শুধু দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কুশুরা ইউনিয়নের ডালিপাড়া একটি লেবু বাগানে। সারা বাংলাদেশে লেবুর চাহিদা, সেই চাহিদা যোগান দেওয়ার জন্য ধামরাইতে পর্যাপ্ত পরিমাণ লেবুর বাগান আছে, যে লেবু বাগান থেকে সারা বাংলাদেশ কাভারেজ করে বিদেশে রপ্তানি করা যায়। কিন্তু এই লেবু বাগান, যেই লেবু বাগান আমি দাঁড়িয়ে আছি, এরকম শত শত লেবু বাগান গৃহস্থদের কাছ থেকে আগেই মহাজনরা কিনে নিয়েছে, যার ফলে যার ফলে তারা এই লেবু সিন্ডিকেট করে যাচ্ছে। বাজারে এখন লেবুর দাম আকাশচুম্বী। এটার কারণটা হলো ওই মহাজন যারা আছে লেবু বাগানে, আপনি দেখতে পাচ্ছেন এখানে লেবু বাগান প্রচুর লেবু আছে, কিন্তু সে বাজারজাত করছে না, কারণ এটা হলো একটা মহাজনী সিন্ডিকেট চলতেছে। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ধামরাইতে ধামরাইতে কয়েকটা ইউনিয়নে প্রচুর পরিমাণে লেবু হয়, যেটা হচ্ছে Kushura union, Jadavpur union, Chauhat union, Amta union. এই চারটা ইউনিয়নের আরেকটি ইউনিয়ন আছে যেটার মধ্যে পর্যাপ্ত মানে প্রচুর পরিমাণে লেবু উৎপাদন হয়। আর সেই লেবু ঢাকা শহর বাজারজাত করে এবং সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যায়, কিন্তু মহাজনরা এটি সিন্ডিকেট করে এই লেবু বাজারটা হাই করে রেখেছে। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো বাগানে কি পরিমাণে লেবু উৎপাদন হয়েছে, কিন্তু তারা বাজারজাত করছে না। চলুন ঘুরে দেখে আসি। কেটে দেন।